বিয়ে বাড়ি যাওয়ার
তুই বিড়ি ফুকে দিছিস মোর। বিয়ে বাড়ি যাস, নিমন্ত্রণ দিলুম। হ্যাঁ ঠিক আছে, জিয়া বুঝিস,
আর এখন যুগটা ভালো।
পরে সাড়ে এদিকে যাস।
জিয়া বুঝিস।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে।
तो चलिए शुरू करते हैं।
ক বাড়ি যাচ্ছেন কেমন লাগছে?
বাড়ি যাস কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ না লাগেছে?
ভালো লাগেছে না,
তো কেমন লাগেছে?
সেই ভালো লাগছে।
ও
কিছু না, অমৃতের না নাম্বারটা দিস, অমৃতের না।
নাম্বারটা ভালো। না বাজাচ্ছে তোলে পিটি নিলে
হ্যাঁ যাওয়া যাচ্ছে চলে। মামি গেলাম। মুই যখন কেমন লাগছে কও?
ভালো লাগেছে।
সবাই কথা ভালো লাগেছে, খারাপ কখন না লাগেছে?
খারাপ ভালো কাকু না লাগে।
যাবো জামাই বাড়ি চলে, কানের জিনিস পিন্দিলে আরো ভাল লাগলে গে।
জামাই বাড়ি যাবো ভালো ভালো করে। হ্যাঁ নাকের ফুল দিয়ে
হয় যাই তাই যাই তাই। হ্যাঁ তুই বিড়ি ফুকে দিছিস মোর, আমি জান তাই।
তো বিয়ে বাড়ি যাওয়ার পর
আসিস দুজনে আসিবেন
ঠিক আছে তাই।
সকালে বিয়ে বাড়ি যাওয়ার কখানে?
অমৃত
হ্যাঁ পাগলি, বিয়ে বাড়ি যাওয়ার পর
হ্যাঁ বিয়ে বাড়ি যাস, নিমন্ত্রণ দিলুম। হ্যাঁ ঠিক আছে, জিয়া বুঝিস, জিয়া বুঝিস,
পরে সাড়ে এদিকে যাস।
একবার যাই বুঝি, বিয়ে বাড়ি যাই বুঝি।
একবার জিয়া বুঝিস বিয়ে বাড়ি।
আমার শিখি না, আমরা শিখি।
একটা সেলফি নেই। হ্যাঁ না
হ্যাঁ
হুম হুম হ্যাঁ
ওর বাসাটা দেওয়া হবে।
হ্যাঁ যাই তাই। হ্যাঁ না যাই তাই। মামি মামির সাথে একটা উঠি যাই মামি। কি
তিনজনের একটাই হওয়া, তিনজনের একটা
আচ্ছা
মধ্য দরকার।
বাই প্রিয়াঙ্কা,
বাই। হ্যাঁ তুইও উঠবো নাকি? গেলাম তাই সব পরে ইউটিউবে দেখিস না,
দিয়ে দিয়ে যায়।
ভেপসির মতন করে হাঁটে। আহ গরম।
সো আমরা ঘোকসাডাঙ্গা থেকে যাচ্ছি হচ্ছে ফালাকাটা। ফালাকাটা গিয়ে ওখানে কিছু কেনাকাটা করব, তারপরে বাড়ি চলে যাব।
তো গাইজ এখন আমরা ফালাকাটা আছি। কোথায় যাচ্ছি আমরা? সোনার দোকানে যাচ্ছি সোনা কিনতে।
সো গাইস দেখতে পাচ্ছ আজকে হচ্ছে সোমবার, আর সোমবারের দিন ফালাকাটায় সব দোকান বন্ধ, সেই জন্য আমরা ঘুরে চলে যাচ্ছি। এই দোকানে নাকি লেহেঙ্গার কালেকশন খুব সুন্দর সুন্দর আছে। সো পরে আমরা চলে গেলাম এই দোকান লেহেঙ্গা কেনার জন্য। আর লেহেঙ্গা কিন্তু বিয়ের জন্য না, বিয়ের জন্য আমরা আলাদাভাবে শাড়ি কিনেছি, আর লেহেঙ্গা পরবো আমি রিসেপশনে। অ্যাকচুয়ালি আমি কনফিউজ ছিলাম আগের লেহেঙ্গাটা আর এই লেহেঙ্গাটার মধ্যে কোনটা নেব। পরে আমি আগের লেহেঙ্গাটা নিয়েছিলাম। সো পরের দিন আমি যখন লেহেঙ্গার মাপ দিতে গেছি, যাওয়ার পরে আমি এই লেহেঙ্গাটা নিয়েছিলাম, কারণ সবাই বলছিল ওই লেহেঙ্গাটা নাকি বেশি সিম্পল হয়ে যাচ্ছে। তারপরে আমি এই লেহেঙ্গাটা নিয়েছিলাম।
ভিডিও হ্যাঁ, আসো অন্য নিয়ে দাও। আইসো আসো,
চলো চলো ভিডিওটা করে চলো। মুই না দিম না ইয়া
দেওয়ারে লাগবে, চলো আইসো আইসো আইসো, দেওয়ার লাগবে, আইসো।
দিমই না।
পরে আমার লেহেঙ্গা নিয়ে নেওয়ার পর ও কোট দেখছিল রিসেপশনের জন্য।
দাদা একটা ভালো লাগে যাচ্ছে এটা, সাজিছে সসায় আনা দেখো দেখো হ্যাঁ না সাজিছে না, সাজিছে রে শশায়।
সত্যি।
হ্যাঁ অন্য কালার পরে দেখো আলা, সে লেগে যাচ্ছে। এটি করো
আচ্ছা আচ্ছা, এই
হ্যাঁ, এটা কি নরমাল
এটা তোমার নর্মাল ক্যারেক্টার, তোমার নর্মাল মুখ এরকম। এই যে গাল দাঁতটা একটু বিড়ি
তো কি হয়েছে, এমন কথা থাকে তোমার? আর তোমার দেখো, তোমার করো তো উম ভালো করে মুখটা টিপে ধরো।
করে।
হুম, আগে আমার মানে তো এমন করে আছে আতে এমন আছে।
হুম, কি হয়েছে? এই যে নর্মাল আছে, দেখো কি হলো, কি দেখো দেখো
উম আর মরলে কি এমন করে তোমার থাকে?
কি হয়েছে এটা
হুম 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 কি হয়েছে তোমার? খারাপ হইতে
মোটা
তোমার আদা আদা মানে ঠিক আছে, উম এমন করে আছে।
মানে শাড়ি কিনে দিয়েছিল
এলা ভিডিও মুই ইউটিউবে ছাড়ি, ঠিক আছে? ঠিক আছে,
ইয়ে কি কা না কার কিছু।
দাম আছে নাকি কোয়া?
সো লেহেঙ্গা কোট নিয়ে নেওয়ার পরে আমরা ভুল ভুলাইয়া থ্রি দেখতে এসেছি হলে।
হ্যাঁ, আরো যায় বাজার চোখ দাও। ইয়ে বোধ হয় এলা
হ্যাঁ।
এলা
बिल्कुल ठीक हूँ।
এলা।
तूने गलत बहन को जला दिया। अपनी मंजुलिका।